মিশমির পর কোন গোপনে মন ভেসেছে ছাড়লেন ধারাবাহিকের আরও এক গুরুত্বপূর্ণ সদস্য। কে সেই গুরুত্বপূর্ণ সদস্য, কেনই বা ধারাবাহিক ছাড়লেন তিনি, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। কিছুদিন আগে জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে ছেড়েছেন অভিনেত্রী Mishmee Das. জনপ্রিয় হিন্দি ধারাবাহিক থেকে অভিনয়ের অফার আসে মিশমির কাছে, আর এমন বড় সুযোগ হাতছাড়া করতে নারাজ ছিলেন মিশমি, তাই ধারাবাহিকটি ছাড়বার সিদ্ধান্ত নিয়েছিলেন অভিনেত্রী। বর্তমানে মিশমির বদলি হিসেবে ধারাবাহিকে দেখা মিলছে অভিনেত্রী সৌমি চক্রবর্তীর। মিশমির পর কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি ছাড়লেন আরও এক ধারাবাহিকের গুরুত্বপূর্ণ সদস্য। তিনি হলেন মল্লিক পরিবারের মেয়ে মৈত্রী মল্লিক, অর্থাৎ অভিনেত্রী তনুশ্রী গোস্বামী। ধারাবাহিকে অনিকেতের পিসির ভূমিকায় অভিনয় করতেন তনুশ্রী গোস্বামী। তবে হঠাৎ কেন ধারাবাহিকটি ছাড়লেন তনুশ্রী? আসলে ধারাবাহিকে অভিনেত্রীর গুরুত্ব ক্রমশ কমে আসায় এমন সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী। তবে আসন্ন দিনে তার বদলি হিসেবে কাউকে ধারাবাহিকে দেখা যাবে কিনা সে ব্যাপারে কোনো খবর এখনও অবধি জানা যায়নি। যদিও তনুশ্রী গোস্বামীকে আপনারা এই মুহূর্তে দেখছেন বুলেট সরোজিনী ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে। এর আগে তনুশ্রী গোস্বামীকে আপনারা দেখেছেন জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধুতে জেঠিমা চরিত্রে অভিনয় করতে। যদিও তখন নিমফুলের মধুর পাশাপাশি এই ধারাবাহিকেও সামঞ্জস্যতা বজায় রেখে কাজ চালিয়ে গেছিলেন অভিনেত্রী। তবে এখন কেবলমাত্র তাকে বুলেট সরোজিনীতেই দেখা যাবে। তবে ইতিবাচক নেতিবাচক দুই চরিত্রের সমান পারদর্শী তনুশ্রী গোস্বামী। শুধু ইতিবাচক নেতিবাচকই নয়, ভিন্ন বয়সে ভিন্ন লুকেও তিনি নজর কাড়া পারফরমেন্স দিয়েছেন এবং দর্শকেরাও তার অভিনয়কে যথেষ্ট উপভোগও করেছেন পর্দাতে। কোন গোপনে মন ভেসে যেতে মৈত্রী মল্লিক নাকি নিমফুলের মধুতে ললিতা, কোন চরিত্রে অভিনেত্রী তনুশ্রী গোস্বামীকে আপনাদের বেশি ভালো লেগেছে? কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।